আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? SRMBD.com থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এটা হচ্ছে পরিবেশ বান্ধব একটি চুলা। যদি কেউ ভাবেন 200 টাকা এক মাস রান্না করবেন, তাহলে এই চুলাটা তাদের জন্য যারা নাকি নিম্ন শ্রেণীর মানুষ আছে, যাদের টাকা পয়সার ক্রাইসিস, যারা ভাবেন 200 টাকা এক মাস রান্না করতে চাই, তাও আবার অথেন্টিক খাবার খেতে চাই, পিওর খাবারটা খেতে চাই। লাকড়ির খাবারের স্বাদটাই কিন্তু আলাদা ভাইয়া, যেই যাই কিছু বলেন না কেন, লাকড়ির খাবারের স্বাদটা কিন্তু অন্যরকম টেস্ট। এটা একদম সত্য কথা, একদম অরিজিনাল কথা। আমার নিজের কারখানায় তৈরি করি এই চুলাগুলো। চুলাটা দেখতে কিন্তু একদম গ্যাসের চুলার মতন মনে হচ্ছে, আসলে কিন্তু এটা গ্যাসের চুলা না, এটা হচ্ছে লাকড়ির চুলা। সারিবদ্ধভাবে রাখা আছে অনেকগুলো চুলা। আমাদের কারখানাতে চুলার অভাব নাই, আমার নিজের কারখানায় তৈরি হয় চুলাগুলো। আমার নিজের কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে সব জায়গায় কিন্তু আমার এই চুলাগুলো সেল করি আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো যেহেতু দেশের অবস্থা খুবই খারাপ, সবাই কিন্তু জানেন নেটের অবস্থা বেশি একটা ভালো না। আমাদের চুলাগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, কন্টিনিউ আমাদের চুলা তৈরি হচ্ছে, সারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমাদের চুলাগুলো যায়। তো অনেকে জিজ্ঞাসা করে, আমাদেরকে ফোন করে জিজ্ঞাসা করে, ভাই এই চুলাটার সাথে কি কি দিবেন? এটা হচ্ছে একটা চার্জার, আপনার যেই কোনো মোবাইলের মোটা পিনের চার্জার দিয়ে এই চুলাটা জ্বালাইতে পারবেন। এই যে আপনারা দেখতেছেন, এটা হচ্ছে একটা চার্জার। এই চার্জারটা কিন্তু এটার সাথে কিন্তু ফ্রি দিচ্ছি। আর এটা হচ্ছে চুলার একটা ফ্যান পাবেন। এই ফ্যানটা ঘুরবো 3 ইঞ্চি একটা ফ্যান। এই 3 ইঞ্চি একটা ফ্যান ঘুরার জন্যে আমরা এই চার্জারটা ব্যবহার করি। আর এই চার্জারটা দিয়ে মূলত এই ফ্যানটা ঘুরায়। এটাতে একটা অক্সিজেন তৈরি হয় চুলাটাতে। এই অক্সিজেনের ফলে আমাদের চুলাটা জ্বলে কিন্তু গ্যাসের চুলার মতন। তো এই চুলাটা গ্যাসের চুলার মতন জ্বলে এই জন্যে একটা অক্সিজেন হয়, যার জন্য আর কি চুলাটা জ্বলে গ্যাসের চুলার মতন। সাধারণ মাটির চুলা যেটা, এটা কিন্তু আবদ্ধ সিস্টেম, কোনো বাতাস পায় না, অক্সিজেন পায় না, যার জন্য ধোঁয়া হয়, কালি হয়। এই চুলাটাতে কিন্তু ধোঁয়া কালি এগুলো থেকে বিরত থাকতে পারবেন। আপনার ফ্ল্যাট বাসা আছে, কোনো সমস্যা নাই, এই চুলাটা নিয়ে আপনার ফ্ল্যাট বাসাতে রান্না করতে পারবেন। ধোঁয়া কালি এগুলো থেকে আপনি বিরত থাকবেন 100%, এটা আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি। আর এই চুলাটা, এই চার্জারটা দিয়ে আপনি জ্বালাইলে এক মাসে আপনার 11 টাকা বিল আসবে। প্রথম অবস্থায় যখন আপনি চুলাটা জ্বালাইবেন, এই যে এই সাইডে দেখতেছেন মোটা পিনটা, এই মোটা পিনটা যা শুধু এই জায়গায় লাগায়া কারেন্টের সুইচের মধ্যে এই যে চার্জারটা বসাই দিতে হবে। বসানোর পরে 2 থেকে 3 টুকরা লাকড়ি এই যে বার্নারটা দেখতেছেন, বার্নারের মধ্যে দিতে হবে আপনাদের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? SRMBD.com থেকে আপনাদের সবাইকে স্বাগত।
যখন নাকি বার্নারের মধ্যে 2 থেকে 3 টুকরা লাকড়ি দিবেন, পাতলা লাকড়ি দিয়ে কেরাসিন ইউজ করতে পারবেন দ্রুত আগুন জ্বালানোর জন্যে, ঠিক আছে?
আমাদের এটা হচ্ছে পরিবেশ বান্ধব একটা চুলা। যদি কেউ ভাবেন 200 টাকা এক মাস রান্না করবেন, তাহলে এই চুলাটা তাদের জন্য যারা নাকি।
এটা হচ্ছে সহজ পদ্ধতি। আর আপনার কেরাসিন যদি ইউজ না করেন, পলিথিন দিয়ে আগুন জ্বালাইতে পারবেন, যা শুধু আগুনটা জ্বালানোর পর্যন্ত হচ্ছে আপনার কাজ। আর এই চার্জারটা যখন লাগাই দিবেন, লাগাই দিলে তখন এই চার্জার থেকে যে একটা বাতাস আসবে, ওই বাতাসের সাহায্যে চুলাটা কিন্তু জ্বলে উঠবে।
এটা হচ্ছে চুলাটা জ্বালানির নিয়ম। আর এই চুলাটা জ্বালায় আপনি রান্না করবেন, রান্না করলে সর্বোচ্চ 200 টাকা খরচা হবে আপনার এক মাস রান্না করলে। জ্বালানি খাতে কেউ যদি ভাবেন হ্যাঁ টাকা সেভ করবেন, তাহলে আমাদের এই চুলাটা আপনার প্রয়োজন। এটা 06-এর এসএস দেওয়া আছে, এটার মধ্যে মরিচা পড়বে না, জং ধরবে না, আর নষ্ট হওয়ার কোনো সিস্টেম আমি দেখি না। যদি আপনাদের রাগ উঠে, আপনারা যদি বাড়ি দা ভাঙ্গা ফেলাই দেন তাহলে নষ্ট হইবে, এটা শিওর 100%। কারণ রাগ না উঠলে এটা ভাঙ্গার কোনো সিস্টেম নাই। 06-এর এসএস দেওয়া আছে এটাতে, মানে এরকম স্ট্রং এসএস দেওয়া আছে, এই এসএসটা কিন্তু খুবই মজবুত। তো যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।